আমাদের দাবি হচ্ছে একটাই, সেটা হচ্ছে আওয়ামী লীগকে ব্যান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যারা জুলাই যোদ্ধা, এই জুলাই যোদ্ধাদেরকে একটি স্বাস্থ্য কার্ড নামে যে মূলা ঝুলিয়ে দেওয়া হয়েছে, তাদের যে জুলাই প্রোক্লেমেশন এখনো দেওয়া হয় নাই, এই জুলাই প্রোক্লেমেশন না দেওয়া পর্যন্ত আপনি দেখেন এখানে আমরা যারা অবস্থান করছি, আমরা চক্ষু বিজ্ঞান, নিটোর এবং সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের সমস্ত জুলাই যোদ্ধারা এখানে এসেছি, আহত পা নিয়ে এসেছি। একটাই দাবি, আমাদের জুলাই প্রোক্লেমেশন, আমাদের নিষিদ্ধ এবং জুলাই প্রোক্লেমেশন এই আগামী কর্ম কার্য দিবসের মধ্যে ঘোষণা করতে হবে। যদি না করে যদি না করে তাহলে আমরা এই রাস্তা ছাড়বো না এবং আমাদের রক্তের উপর দিয়ে, আমাদের জীবনের উপর দিয়ে এই সরকারকে থাকতে হবে, তাছাড়া থাকতে পারবে না, পারবে না, পারবে না। এটাই হচ্ছে আমাদের আজকের দাবি। এই জন্য আমরা এই বাংলার জমিনে আওয়ামী ফ্যাসিস্ট ওর দোসররা, ওর দোসরের নোংরা বীজ আমাদের শহীদ ভাইদের যে রক্তে এই বাংলার জমিন উর্বর হয়েছে, এই উর্বর জমিনে আওয়ামী লীগের কোনো চাষাবাদ হবে না, হবে না, হবে না। এটা।